প্রসূতি মাকে রক্ত দিয়ে মানবিকতার নজরে সৃষ্টি করলেন কান্দির আইসি পুলিশ মৃণাল সিনহা। ব্লাড ব্যাংকে রক্তের সংকট, প্রসূতি রোগীকে রক্ত দিলেন পুলিশ আধিকারিক। বর্তমানে তীব্র দাবদাহের জেরে রক্তের সংকট বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকে। মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে এক প্রসূতির রক্তের প্রয়োজন মেটাতে এলেন মুর্শিদাবাদের কান্দি থানার আইসি মৃণাল সিনহা। পুলিশের ডিউটির মধ্যেই শক্তিপুর থেকে সোজা কান্দি মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্ত দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত দেবগ্রামের বাসিন্দা বনদিনী ফুলমালিনী বর্তমানে কান্দি মহকুমা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি রয়েছেন। সন্তান প্রসবের জন্য ও পজিটিভ রক্তের দরকার পড়ে হঠাৎই। হাসপাতাল থেকে রক্তের জন্য বলা হয় পরিবারকে। বনদিনী ফুলমালিনীর রক্তের হিমোগ্লোবিন নেমে যায় 5.1-এ। কিন্তু বর্তমানে রক্তের সংকট তৈরি হওয়ার কারণেই মাথায় হাত পড়ে পরিবারের। আর তখনই এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে খবর দেওয়া হয় কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে। আইসি শক্তিপুরের ডিউটি শেষ করেই কর্মরত অবস্থার মধ্যেই ছুটে এসে মধ্যরাতে রক্ত দিয়ে প্রাণে বাঁচালেন মুমূর্ষু রোগীকে। পুলিশ আধিকারিকের কাছে রক্ত পেয়ে খুশি রোগীর পরিবার। কান্দি থানার আইসি মৃণাল সিনহার এই মানবিকতাকে সাধুবাদ জানিয়েছেন কান্দিবাসী। কান্দি থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
ভর্তি করেছিলাম, নিয়ে রক্তের প্রয়োজন হয়েছিল, তার লেগে রক্ত পেয়েছিলাম না। রক্ত উনি ব্যবস্থা করে রাজু সাহেবকে ফোন করে বলা হলো, বলছে হ্যাঁ রক্ত দাও। শক্তিপুরে মিটিং করছিল, মিটিংয়ের পর এসে রক্ত দিলাম।
এই বিষয়টা কীভাবে দেখছেন, কেমন লাগছে আপনার রক্ত পেয়ে পুলিশের কাছ থেকে?
নিয়ে রক্ত দিলেও তার লেগে আমাদের খুব খুশি।
আর পেশেন্টের নাম কি, কোথায় ভর্তি আছে?
কান্দির হাসপাতাল।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম হচ্ছে বন্দনী ফুল হাজরা।
হ্যাঁ,
বন্দনী ফুলমালি নিয়ে ব্যাকেটে হাজরা।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি দেবগ্রাম, বড়ঞা থানা।
বড় থানা দেবগ্রাম।
আপনার কি নাম?
আমার নাম দুলাল হাজরা।
হয়েছে পেশেন্ট পার্টি এখানে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছিল ব্লাডের জন্য, ওনাদের কেউ নেই, ওনার বৌমা ভর্তি আছে, 9 মাস প্রেগনেন্সি চলছে, ব্লাডটা না পেলে হয়তো বাচ্চাটা হবে না, মানে সিজার হবে না। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর যখন পাওয়া গেল না, তখন আমি কান্দি থানা আইসি সাহেবের সঙ্গে যোগাযোগ করলাম। উনি বললেন যে আমি একটু ডিউটির মধ্যে আছি শক্তিপুরে, তো মোটামুটি কিছুক্ষণ পরে আমি ঢুকছি। তো উনি সময় মতো এসে তড়িঘড়ি এসে এখনই মাত্র ব্লাডটা দিয়ে বেরিয়ে গেলাম। আমরা স্যারের কাছ থেকে ব্লাডটা পেয়ে এবং স্যারকে আমাদের কাছে পেয়ে সত্যি খুব গর্ব ফিল করছি এবং খুব মন থেকে খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম আসমান শেখ, মানব কল্যাণ রক্তদান সংস্থার একজন সদস্য।
মন্ডল স্টোরসে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইলেকট্রনিক সমস্ত রকম সামগ্রী।
কান্দির জীবন্তীতে এই প্রথম মন্ডল স্টোর্স নিয়ে এসেছে নামি দামি কোম্পানির fridge, TV, washing machine, pressure cooker সহ ইলেকট্রনিক যাবতীয় সামগ্রী। মন্ডল স্টোরসে চলছে দুর্দান্ত ছাড়। অফার নিতে আজই আসুন জীবন্তীর মন্ডল স্টোরসে। স্বল্প মূল্যে নিয়ে যান নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, TV, micro oven, geyser, water filter সহ যাবতীয় জিনিসপত্র। মনে রাখবেন, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আজই আমাদের ঠিকানা মন্ডল স্টোর্স, জীবন্তী, কান্দি, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নাম্বার 8597123244। ধন্যবাদ।